আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল কবুতর প্রেমী ভাই ও বোনদের জন্য অসংখ্য ভালোবাসা ও শুভকামনা রইল। আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসতে চাচ্ছি সেটি আমার অভিজ্ঞতার আলোকে আলোচনা করব। তো অনেকের অনেক মতাদর্শ থাকতে পারে, অনেকের আমার এই পরামর্শটা ভালো নাও লাগতে পারে। তো এই জন্য আমি ভিডিও শুরুতেই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ খারাপ মন্তব্য করবেন না। জাস্ট আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে এটা একটু আলোচনা করতে চাইলাম, যদি কারো উপকারে আসে এই জন্য। তো কবুতর অনেক দেখা যায় কবুতরের বাচ্চা হওয়ার পর কবুতরের বাচ্চাগুলোকে আপনার পক্স, গুটি বসন্ত বা পক্সে আক্রমণ করে। এই পক্সের কারণে কবুতরের বাচ্চাগুলো একসময় খাবার খাইতে পারে না, খিদায় বা ব্যথায় একসময় মৃত্যুর পথে চলে যায়। তো আমি আমার কবুতরগুলোকে যা করি, এই যে দেখতে পাচ্ছেন যে পক্সগুলো যখন একটু বড় হয়ে ওঠে, এই পক্সগুলো আপনার কবুতরের পালক দিয়ে ছুটিয়ে নিই। পক্সগুলো আপনারা খেয়াল করে দেখবেন, পক্সটা উপরের পর্দাটা ছুটানোর পরেও ভিতরে একটা এক্সট্রা গোটা থাকে। ওই গোটাটা যদি বের করতে না পারেন আপনি, তাহলে ওই পক্সের উপরে আপনি যতই চুন লাগান, পটাশ লাগান, হারপিক লাগান, কোনোভাবে সেটা ভালো হবে না। প্রথমে আপনাকে লক্ষ্য করতে হবে ওই পক্সের ভিতর থেকে যে গোটাটা আছে, ওই গোটাটা বের করতে হবে। আমি তাই করি। গোটাটা বের করার পরে প্রথম দিকে আমি সরাসরি পটাশ লাগিয়ে দিতাম, ওই গুঁড়া পটাশটা নিয়ে সরাসরি লাগিয়ে দিতাম। তো এক বড় ভাই আমাকে পরামর্শ দিয়েছিল যে এটা সরাসরি লাগালে হয়তো বা সাইড ইফেক্ট আসতে পারে। তা আমি এটা হালকা একটু কয়েক ফোঁটা পানি দিয়ে লিকুইড করে আমি তুলা দিয়ে এটা লাগিয়ে দিতাম। তো আলহামদুলিল্লাহ আগেও আমার সরাসরি যখন লাগাইতাম তখনও ভালো হয়ে যেত, একদিনের ভিতরে এটা শুকায় যেত। আর আজকে আমি এই যে ই লাগিয়ে দিয়েছি, মানে লিকুইড করে একটু পানি দিয়ে লাগিয়ে দিয়েছি, তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সবগুলো সুস্থ হয়ে গেছে। এখন বোঝাই যাচ্ছে না তাদেরকে দেখে যে তাদের শরীরে কোনো পক্স হয়েছিল বা গুটি বসন্ত হয়েছিল। তো এই যে ভিতরে গোটাগুলো বের করার পরেও দেখা যায় যে যদি একটু ছোট সরিষা দানা পরিমাণও কিছু থেকে যায় ভিতরে, তাহলে ওই জায়গাতে আবার এটা উপর থেকে শুকিয়ে যাবে, কিন্তু ভিতর থেকে পক্সটা আবার ফুলে উঠবে। যে জায়গাটা আপনি একবার ক্লিন করে বের করতে পারবেন ওই গোটাটা, সেই জায়গাতে আর কখনোই পক্স হবে না। মানে ভবিষ্যতে হবে কিনা জানি না, বাট এই পক্সটা থেকে কোনো প্রকার আবার যে বের হয়ে যাবে এরকম সম্ভাবনা নাই। কিন্তু যদি আপনি ওইখান থেকে ক্লিয়ারভাবে বের করে ফেলতে পারেন বা ভিতরে থেকে যায় বের করার সময়, তাহলে ওইটা দুই দিন বা তিন দিন পরে আবার ফুলে উঠবে। এই জন্য চেষ্টা করবেন ভিতর থেকে পরিষ্কার করে বের করে নেওয়া। এই যে এত খোঁচাখুচি করার পরে বাচ্চাটা কিন্তু অনেক ব্যথায় শরীর কাঁপবে, এই করবে, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। একটা নাপা ট্যাবলেটে ছয় ভাগ করে বা বাচ্চার ওয়েট অনুযায়ী ছয় ভাগ করে বা চার ভাগ করে, এক ভাগ সকালে এক ভাগ রাত্রে খাওয়াই দেবেন, ইনশাল্লাহ ব্যথা ইয়ে হয়ে যাবে। আর একদিনের ভিতরে ইনশাল্লাহ এটা শুকিয়ে যাবে এবং ভালো হয়ে যাবে।
আর এই কাজটি সম্পূর্ণ করার পরে চেষ্টা করবেন আপনার এই কবুতরের বাচ্চাটিকে বাইরে ছেড়ে না দিয়ে একটা খাঁচার ভিতরে বন্দি রাখতে, কারণ সে এমনিতেই অসুস্থ, তারপরে রোদে যাবে, অন্য কবুতরে ঠোকরাঠুকরি করবে, এতে আপনার বাচ্চাটা আরও অসুস্থ হয়ে যেতে পারে। আর সবসময় খেয়াল রাখবেন যে অন্য বাচ্চা বা অন্য কবুতর যাতে তার সাথে মারামারি না করে, এই জন্য তাকে আপনি খাঁচাতে আলাদা করে বন্দি করে রাখবেন। তাছাড়া যদি অতিরিক্ত ওই খোসাখুসির কারণে যদি বেশি রক্ত পড়ে, রক্ত বন্ধ না হয়, আপনার এই পটাশ দেওয়ার পরে যদি রক্ত বন্ধ না হয়, তাহলে আপনার বাসায় যদি খাঁটি হলুদের গুঁড়ো থাকে তাহলে সেটা আপনি লাগাই দিতে পারেন। ওইটা খুবই খুবই ভালো অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তবে খেয়াল রাখতে হবে, আপনি মেশিনে ভাঙানো গুঁড়া যদি দেন তাহলে দেখা যাচ্ছে ওই হলুদের সাথে মরিচের গুঁড়াও থাকে, এতে হিতের বিপরীত হয়ে যেতে পারে। এই জন্য চেষ্টা করবেন ওই পিওর হলুদের গুঁড়া ওখানে লাগানো যায় কিনা, এটা খুবই অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। যদি হলুদের গুঁড়া দিতে না পারেন, একটা কাঁচা হলুদ সংগ্রহ করে বাসায় রাখবেন। এই কাঁচা হলুদটাকে থেতো করে ওর রসটা বা কাঁচা হলুদের ওই ক্রিমটা লাগাই দিবেন, এতে খুবই অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। চেষ্টা করবেন এক টুকরা খাওয়াই দেওয়ার জন্য। আপনার কবুতরের রুম সবসময় পরিষ্কার রাখতে হবে, এতে আপনার কবুতর অসুস্থ হওয়ার আগেই যদি এসব করতে পারেন তো অসুস্থ হওয়ার সম্ভাবনাটা কম থাকে। রুম পরিষ্কার রাখতে হবে, রুমে আলো বাতাস প্রবেশের জায়গা রাখতে হবে, কবুতরগুলো মাঝে মাঝে ছাড়তে হবে রোদ্রে।
তো কবুতর প্রেমী বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে বা আমার এই ট্রিটমেন্ট অ্যাপ্লাই করার পরে কোনো উপকার পেয়ে থাকেন তো কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।